এখানে যেটা হয়েছে, রাদার দেন সার্ভিস ডেলিভারি, তারা প্রফিট ম্যাক্সিমাইজেশনের দিকে সবচেয়ে বেশি নজর দিয়েছে। এ কারণে কোনো প্রাইভেট হসপিটালে একজন গরিব রুগীও গেলে they don't wait for normal delivery, wait করে না। তারা বলে কি যে সিজার করতে হবে, তাকে ভয় দেখায় রুগীকে যে you have half an hour time, you go for cesarean, otherwise your wife, your sister, your mother will die, will be in she will be in danger. এই ভয়টা দেখিয়ে কি করে তাদের সবাইকে সিজার সিজারের টেবিলে নিয়ে যাওয়া এবং সারা জীবনের জন্য এই মাকে পঙ্গু করে দেওয়া হয়। এবং সিজারিয়ান বেবি মানে ওভার the time তার কিন্তু অনেক কমপ্লিকেশন তৈরি হয়। যারা আপনার মেডিকেল সায়েন্সের স্টুডেন্ট, you can understand. এটা হয় মানে এভাবে আমরা করছি কি, এই পুরো জাতিটাকে একটা পঙ্গুত্বের দিকে নিয়ে যাচ্ছি। কিন্তু এটা তো আসলে চলতে পারে না, it cannot continue for long time. আমাদের কোনো একটা জায়গায় এসে আসলে এটাকে ইন্টারভিন করতে হবে, এটাকে কি বলে, will have to push it up. তো আমার মনে হয় this is the high time. এই সময়টা সবচেয়ে মানে বলে এখনই এটা করতে হবে, তা না হলে এটা যেভাবে গ্রামে গঞ্জে পর্যন্ত মহামারী আকারে ছড়িয়ে পড়ছে, গ্রামের মা বোনেরা তারাও বুঝে এখন সিজার, what is this. আমাদের জন্ম হয়েছে দাইয়ের কাছে, ট্রেডিশনাল ইন ভিলেজ, এখানে যারা আছে অনেকেই এরকমই, যারা একটু বয়স্ক। এখন all the babies are cesarean baby এবং নানান কমপ্লিকেশন কিন্তু তারা আক্রান্ত হচ্ছে, মানে কি বলে স্থূল বেবি হয়ে যাচ্ছে ধীরে ধীরে, নানান রকমের সমস্যা হয়ে যায়। এখান থেকে আমাদের মুক্ত হতে হবে। তো সেটার জন্য আমরা আজকের আমাদের এই হসপিটালে আমরা যে যে প্রোগ্রামটা লঞ্চ করতে যাচ্ছি, যে রিডিউসিং মিডওয়াইফারি সার্ভিস, এটা যদি আমরা করতে পারি, আমার মনে হয় আমরা আমাদের এই হসপিটালটা মূলত we are targeting the marginalized people. Everybody is getting treatment here, but আমাদের টার্গেট হচ্ছে যারা আসলে কি বলে ফর্মাল হসপিটালগুলোতে বা প্রাইভেট হসপিটালগুলোতে চিকিৎসা নিতে পারে না, সেই সমস্ত মার্জিনালাইজড পিপলকে আমরা টার্গেট করতেছি। তো এই কারণেই মূলত আজকের আমরা এই সমস্ত লোকগুলো কোনো প্রাইভেট ক্লিনিকে যেতে পারে না, গভর্নমেন্টের ফর্মাল হসপিটালে ওইভাবে তারা অ্যাক্সেস পায় না, যারা আমাদের এখানে পায়, তো তাদের জন্য আমরা এই মূলত এই সার্ভিসটা ইন্ট্রোডিউস করি। তো আমরা অত্যন্ত আনন্দিত যে U N F P A they are coming forward, Jhpiego they are also coming forward, Sweden embassy they are also helping us and other government agencies also. এবং আমি অত্যন্ত আনন্দিত যে আমাদের কয়েকজনকে বোধহয় এই বিষয়ে ট্রেনিং দেওয়া হচ্ছে। তো এটা যদি আমরা এখানে successfully we can implement it, তাহলে আমাদের we have other facilities, আমরা সেখানেও এগুলো নিয়ে যাব। এবং আমাদের through out the south city আমাদের অন্য অন্য জায়গায় যে সমস্ত হেলথ ফ্যাসিলিটিসগুলো গুলো আছে সেখানেও আমরা নিয়ে যাব। এবং পর্যায়ক্রমে If needed আমরা will new facilities, আমরা আরও নতুন ফ্যাসিলিটিস তৈরি করবো। কিন্তু আমরা চাচ্ছি যে এই এখানে এই ধরনের এই দুর্বৃত্তায়ন বন্ধ করতে হবে, এটা সাধারণ মানুষের অ্যাক্সেসের ভিতরে নিতে হবে এবং তাদেরকে একটা স্বাস্থ্যসম্মত সার্ভিস আমাদেরকে দিতে হবে ফর সাস্টেইনেবল মানে মেটারনিটি হেলথ। এটা যদি আমরা করতে পারি তাহলে আমার মনে হয় আমরা আমরা শুধু সাউথ সিটি নয়, এটা আমরা এখানে একটা মডেল তৈরি করবো, সেটা সারা দেশের জন্য এটা রেপ্লিকেট হয়, এরকম একটা পরিস্থিতি আমরা এখানে তৈরি করতে চাই। তো আমার মনে হয় আজকের যারা এখানে উপস্থিত আছেন, বিশেষ করে আমাদের হেলথ এখানকার যারা হেলথ প্রফেশনালস আছেন এবং যারা আমাদেরকে সাপোর্ট করবে, সবাই মিলে আমরা একটা কোঅর্ডিনেটেড এফোর্টে যদি কাজ করতে পারি তাহলে আমার মনে হয় আমরা এই আজকের যে দিনে, আজকের এই যে দিনটা, যে যে দিন থেকে আমরা ইন্ট্রোডিউস করলাম, এটা আমরা বলে সাফল্যের দোরগোড়ায় নিয়ে যাব। তো আমি কথা আর বাড়াবো না। আমি যারা আজকের এই প্রোগ্রামে সবাই সাপোর্ট করতেছেন তাদের সকলকে ধন্যবাদ।